ছোট ছোট উলু বনে কত হরিণ চলে, দশ শিকারী চেষ্টা করে দুই শিকারী ধরে। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হলো উকুন। মাটির নিচে কাদা উঠাইলেই নবাবজাদা, এর উত্তরটি কি হতে পারে? উত্তর আদা। ছোট ছোট শিশুরা হাড়ির মধ্যে রয়, আগুনের তাপ পেলে কেবলই লাফায়। এর উত্তর কি হবে? এর উত্তর খই। কোন মাছের কাঁটা নেই? পারলে উত্তর দিয়ে দেখান। প্রশ্নের উত্তর চিংড়ি হলো জলের পোকা, কিন্তু আমরা সবাই মাছ বলি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।